প্রিয় শিক্ষার্থীরা, সামনেই হয়তো তোমাদের কোনো না কোনো পাবলিক পরীক্ষা। ভালো ফলাফলের জন্য সেই পরীক্ষার খাতায় উত্তর প্রদান ও খাতার উপস্থাপন কৌশল অত্যন্ত জরুরি। কিন্তু কিভাবে এই কৌশল নেবে তা নিয়ে আমার এবারের আয়োজন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবে। শুরুতে একটা কথা বলে নিই, আমার আজকের ভিডিওটি 34তম বিসিএস এর প্রশাসন ক্যাডারের দ্বিতীয় স্থান অর্জনকারী শাহ মোহাম্মদ সজীব এর একটি সাক্ষাৎকার থেকে অনুপ্রেরণা নিয়ে তৈরি করেছি। চলো শুরু করি। সুপ্রিয় শিক্ষার্থী, লিখিত পরীক্ষার জন্য যে তথ্য আহরণ বা পড়াশোনা করেছ তার মূল লক্ষ্য হলো পরীক্ষার খাতায় চমৎকারভাবে উপস্থাপন করে আসা। আর এটি যদি করতে ব্যর্থ হও তবে সব পরিশ্রম বৃথা যাবে, কারণ পরীক্ষক তোমার জানার চেয়ে খাতায় কিভাবে উপস্থাপন করেছ তা দেখে নম্বর দিবেন। ছোটখাটো ছোটখাটো ভুল হয়তো তোমার পুরো রেজাল্টকে ব্যাহত করতে পারে, তাই তাকে সন্তুষ্ট করে আসা জরুরি। এজন্যে সতর্ক থাকতে হবে। অনেক তো পড়াশোনা হলো এবং ভালোই তথ্য আছে বা মাথায় নিয়ে রেখেছ, এবার সঠিকভাবে তা খাতায় দিয়ে আসতে হবে এবং খাতার অঙ্গসজ্জা ঠিকমতো করতে হবে। তবেই হবে পরিশ্রম শতভাগ সার্থক। এ নিয়ে এখন বলছি। খাতায় কালো, নীল এবং ক্ষেত্র বিশেষে পেন্সিল ছাড়া আর কোনো কালির দাগ থাকবে না। অনেকে সবুজ, বেগুনি, গোলাপি ইত্যাদি রং ব্যবহার করো, যা ঠিক নয়। খাতাটি পেয়ে রেজিস্ট্রেশন নম্বর সহ প্রয়োজনীয় অন্যান্য তথ্যাদি পূরণ করে মার্জিন করে ফেলবে। অবশ্যই বক্স স্কেলিং করবে না। মনে রাখবে, এটি পরীক্ষার খাতা, লেখের কোনো ওয়াকওয়ে নয়, কারণ এতে লেখার জায়গাটা অনেক ছোট হয়ে আসে। উপরে ও বাম পাশে 1 ইঞ্চি মার্জিন করো। সম্ভব হলে এই স্কেলিং করবে নীল কালি দিয়ে। লুজ শিটে সময় না থাকলে মার্জিন করার প্রয়োজন নেই, শুধু উপরে ও বামে ভাঁজ করে নেবে। লুজ শিট নিলে তার নম্বরটি প্রথমেই মূল খাতার যথাস্থানে পূরণ করে নেবে, পরে মনে থাকবে না। তোমার জীবনের সর্বোচ্চ গতিতে লিখবে, লেখা যেদিক যায় যাক, শুধু বোঝা গেলেই হবে। দ্রুত লিখলে লেখা খারাপ হবে, এটাই স্বাভাবিক, চিন্তার কিছু নেই। পয়েন্ট, কোটেশন ও রেফারেন্স নীল কালি দিয়ে লিখবে এবং নীল কালি দিয়ে আন্ডারলাইন করে দেবে। এতে পরীক্ষক সহজে চোখে দেখবেন, তাকে দেখানোই তোমার কাজ।
সব প্রশ্নের উত্তর করে আসবে। সময় না থাকলে কম লিখবে, না পারলে আন্দাজে কিছু একটা লিখবে। চেষ্টা করবে প্রশ্নের ধারাবাহিকতা রক্ষা করে উত্তর দিতে। এতে খাতা দেখা সহজ হয়, তাই পরীক্ষক খুশি। আর তিনি খুশি হলেই তোমার নম্বর ভালো আসবে। তবে টু the পয়েন্টের উত্তরগুলো আগে দেওয়াও ভালো, যেমন ব্যাকরণের উত্তর, চিঠিপত্র, ছোট প্রশ্ন, টিকা ইত্যাদি। তারপরে বর্ণনামূলক লেখা ভালো। অসম্পূর্ণ উত্তরের ক্ষেত্রে বাংলার বেলায় অপর পৃষ্ঠা দ্রষ্টব্য বা অপৃদ্র এবং ইংরেজির বেলায় টু বি কন্টিনিউড বা পিটিও লেখা উত্তম। নতুন প্রশ্ন নতুন পৃষ্ঠা থেকে শুরু করা ভালো, তবে গুচ্ছ প্রশ্নের ক্ষেত্রে তা প্রযোজ্য হবে না। বিজ্ঞান ছাড়া অন্যান্য বিষয়ে চিত্রের প্রয়োজন নেই, এখানে তথ্যের দরকার, এটিই দাও। তবে উত্তরের প্রয়োজনে ম্যাপ এঁকে দিতে পারো। চিঠিপত্র লেখার সময় বাম পাশের পৃষ্ঠা থেকে শুরু করা উত্তম এবং দুই পৃষ্ঠায় শেষ করে দেবে। মার্জিনের বাইরে কোনো লেখা হবে না। প্রশ্নের নম্বর ও কত নং প্রশ্নের উত্তর লিখছ তাও লেখা যাবে না, এমনকি একটা ফুল স্টপও হবে না। বোঝা গেল নিশ্চয়ই? অনাবশ্যকভাবে পৃষ্ঠা ভরবে না। পৃষ্ঠা গুণে নাম্বার হয় না। যা চেয়েছে ও যা জানো তা সময়ের সঙ্গে মিল রেখে লিখো। যথাসম্ভব কাটাকাটি করবে না, এতে খাতার সৌন্দর্য নষ্ট হয়। সুন্দর জিনিসের দাম সর্বত্রই আছে, তার মানে এই নয় যে লেখা বাদ দিয়ে নকশা করবে। বুঝতে পেরেছ আশা করি। টিকা লেখার সময় প্রথমে হালকা ভূমিকার মতো থাকবে, শেষে একটা সমাপনী থাকবে, মাঝখানে যা জানতে চেয়েছে তা অল্প করে লিখে দেবে। যেসব প্রশ্নের উত্তরের ক্ষেত্রে শব্দ নির্ধারিত থাকবে তা কোনোভাবেই অতিক্রম করা যাবে না, যেমন ইংরেজি রচনা। এই জন্য পরীক্ষার হলে গুনতে বসবে না। বাসায় এক পৃষ্ঠা দ্রুত লিখে দেখবে কত শব্দ হয়, সেই সংখ্যা দিয়ে নির্ধারিত সংখ্যাকে ভাগ দিলে পৃষ্ঠা পেয়ে যাবে। তবে সামান্য বেশি হলে তেমন কোনো সমস্যা নেই। 5 নম্বরের একটি প্রশ্নের উত্তর সর্বোচ্চ 2 পৃষ্ঠা হতে পারে, এর বেশি অনেক ক্ষেত্রেই সময় পাবে না। এক কথায় যেসব প্রশ্নের উত্তর দিতে হবে তা যত সংক্ষেপে লেখা যায়, এখানে পেঁচালেই বিপদ। ইংরেজি ও বাংলা রচনা শেষে লেখাই উত্তম, কারণ তা সর্বাধিক নম্বর বহন করে। শূন্যস্থান পূরণের ক্ষেত্রে যদি নম্বর না থেকে প্যাসেজ থাকে তবে পুরোটা তুলতে হবে, আর শূন্যস্থানের নিচে নীল কালি দিয়ে আন্ডারলাইন করে দিতে হবে, যাতে পরীক্ষকের সহজে চোখে পড়ে।
লেখার সময় বানান ভুল হচ্ছে কিনা মাথায় রাখবে, যতটা সম্ভব এড়িয়ে যাবে। সিনিয়র স্যারেরা এতে খুব বিরক্ত হন। যে কোনো চিত্র পেন্সিল দিয়ে আঁকবে, ফ্রি হ্যান্ডে আঁকাই উত্তম। তবে জ্যামিতির চিত্র আঁকার সময় স্কেল ধরবে। বর্ণনামূলক প্রশ্নে পারলে ছক দিয়ে তথ্য উপস্থাপন করবে। ছকটা তৈরি করবে নীল কালিতে আর লিখবে কালো কালিতে। এতে পরীক্ষক সহজে বুঝতে পারবেন। জেল জাতীয় কালির কলম ব্যবহার না করাই উত্তম। এতে অন্য পৃষ্ঠাও নষ্ট হয়ে যায়। বল পয়েন্ট কলমই ভালো। ভুলক্রমে যদি কোনো পৃষ্ঠা রেখে পরবর্তী পৃষ্ঠায় লিখে ফেলো, তবে ফাঁকা পৃষ্ঠায় একটা আড়াআড়ি দাগ টেনে দেবে। প্রতিটা নম্বরের জন্য কত সময় পাবে তা পূর্বে হিসাব করে রাখবে এবং সেই পরিমাণ সময় তাতে ব্যয় করবে। যদি বরাদ্দকৃত কিছু সময় বেঁচে যায়, তবে তা পরবর্তী কোনো প্রশ্নে ব্যবহার করতে পারবে। সাধারণ গণিতে উত্তর শেষ হলে একটু রিভিশন দেবে। অনেকেরই প্লাস, মাইনাস বা ছোটখাটো কিছু ভুল করার অভ্যাস থাকে। উত্তর প্রদানের জন্য পার্শ্ববর্তী কোনো পরীক্ষার্থীর উপর নির্ভর করবে না। এটা নিয়ম ও নৈতিকতা বিবর্জিত। প্রতিটা প্রশ্নের উত্তর লেখা শুরু করার আগে কয়েক সেকেন্ড ভেবে উত্তর কাঠামো কী হবে ঠিক করে নেবে। এতে সাজানো উত্তর আসবে। এটাকে সময় অপচয় বলে না। অনেক সময় কিছু প্রশ্নের উত্তর দেওয়া বাধ্যতামূলক করা হয়, তা যেন বাদ রাখা না হয়। যেমন, নিচের 6 নং প্রশ্নসহ 10টি প্রশ্নের উত্তর দাও। এর অর্থ হলো 6 নং দিতেই হবে। মোদ্দা কথা, প্রশ্নের নির্দেশনা ভালো করে বুঝতে হবে। একটা কথা মনে রাখবে, এমন কোনো কাজ খাতায় করে আসবে না বা এমন কিছু লিখবে না কিংবা এমন প্রক্রিয়ায় উপস্থাপন করবে না যাতে পরীক্ষকের মাথা গরম হয় বা তিনি বিরক্ত হন। কারণ তিনি ক্ষেপে গেলে তোমাকে বিদায় নিতে হতে পারে। তাই সতর্ক থাকো এবং পড়াশোনা করো। লিখিত পরীক্ষায় তুমি সফল হও। তোমাদের সবার জন্যই অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।